আসসালামু আলাইকুম। আজকের রেসিপি নারকেলের দুধ দিয়ে বাসমতি চালের ঝরঝরে পোলাও। এটা দেখতে যত না ভালো লাগছে, খেতে কিন্তু অনেক অনেক ভালো। তো বাড়িতে যেভাবে আমি দেখিয়েছি এই নারকেলের দুধের পোলাওটা, কয়েকটা Tips আছে যেগুলি ফলো করে বানালে আপনাদের পোলাওটা কিন্তু ঠিক এইভাবে আপনারা বানাতে পারবেন। আর খেতে কেমন লাগে সেটা আপনারা বাড়িতে বানিয়ে খেলেই বুঝতে পারবেন। নারকেলের দুধ দিয়ে বলে যে মিষ্টি মিষ্টি হবে তা নয়, এটা খেতে অদ্ভুত একটা স্বাদ আছে, না মিষ্টি না ঝাল, তো খেতে খুবই ভালো লাগে। তো আসুন দেখে নিন রেসিপিটি। দুটো বড় সাইজের নারকেল কুড়ে নিয়েছি, মানে 4টে মালা নারকেল। আর এখানে 1.5 কেজি পরিমাণ বাসমতি চাল আছে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু ভিনিগার দিয়ে, 1 চামচ পরিমাণ ভিনিগার দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। যেমনভাবে পোলাও বিরিয়ানির চালটা ভিজিয়ে রাখা হয়। তো এটা ঢাকা দিয়ে ভাতের ফ্যান ঝরানোর মতো পানিটা খুব ভালো করে 1 ঘন্টা পরে ঝরিয়ে নিলাম। নিয়ে নিংড়ে নিয়ে চালটাকে একদম শুকনো শুকনো করে রাখলাম। আর এখানে আমি এই কাপটার মাপে কিন্তু চালটা নিয়েছিলাম। অবশ্যই চালটা কাপে করে মেপে নেবেন, তাহলে পানির মাপটা নিতে সুবিধা হবে। এই কাপটা একটু বড় সাইজের কাপ আছে, কফি মাগ। তো 4 কাপ চালের জন্য 8 কাপ পানি এখানে নিলাম। নিয়ে এতে গোটা গরম মশলা দিয়ে গ্যাসের ওভেনে বসালাম। আর এখানে নারকেলের দুধটা যেভাবে বের করছি, নারকেল কোড়াটা এরকম মিক্সির জারে দিয়ে যে পানিটা দিচ্ছি, ওখানে কিন্তু ওই 8 কাপ মাপের পানি থেকেই কিন্তু পানিটা নিয়ে এখানে নারকেলের দুধে দিয়ে নারকেলের দুধটা বের করব। কারণ এই পোলাওটা ঝরঝরে হওয়ার জন্য এক্সট্রা পানি বা দুধ দিলে কিন্তু ভাতটা নরম হয়ে যাবে, যে জন্য ওই পানির মাপ থেকে পানিটা নিয়ে নারকেলের দুধটা বের করব। তাহলে ভাতটা খুব ঝরঝরে হবে। যেমন এমনি সময় আমরা পোলাও রান্না করি, বলি বাসমতি চালের জন্য যে পরিমাণ চাল লাগে তার ডবল পরিমাণ পানি, তো সেইটা মাথায় রেখে পোলাওটা বানাতে হবে। আমি প্রথমে ডবল পরিমাণ পানি নিয়ে গোটা গরম মশলা দিয়ে এরকমভাবে এই ফোটার আগে হালকা গরম অবস্থায় 2-2.5 মগ পানি তুলে নিয়ে আমি নারকেলের দুধটা বের করে নিলাম। এতক্ষণ ধরে এই পোলাও বানানোর জন্য কঠিন কাজটা কিন্তু খুব সহজে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, যেটা আগিয়ে নিয়ে যেতে খুবই কষ্ট। নারকেল কোড়া, নারকেলের দুধ বের করা, হ্যাঁ, এই কাজগুলো আমার আগিয়ে গেছে। এবার আমি এই পোলাওয়ের কাজটায় আসছি। এটা কষ্ট, তবে ওইগুলোর থেকে একটু সহজ। এখানে আমি ঘি গরম করে নিয়েছি। আপনারা চাইলে ঘি সাদা তেল মিশিয়ে গরম করে নিয়ে পেঁয়াজ বেরেস্তাটা বানাতে পারেন। আমি শুধু ঘি 100 গ্রাম পরিমাণ গরম করে নিয়ে এখানে 8 মিনিট মতো লাগবে পেঁয়াজটা লাল করতে। একটু হাই ফ্লেমে ধৈর্য ধরে কিন্তু পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর পেঁয়াজটা লাল হওয়ার শেষের দিকে আমি কাজু কিশমিশ দিয়ে একটু লাল করে নিয়ে অল্প একটু পেঁয়াজ বেরেস্তা তুলে নিয়েছি। নিয়ে এবার ওই পানি ঝরিয়ে রাখা চালটা কিন্তু এতে দিয়ে 1-1.5 মিনিট মতো হাই ফ্লেমে একটু নেড়ে নেড়ে ভাজা ভাজা করতে হবে। এখানটা একটু কষ্ট আছে, একটা ভালো খাবার বানাতে হলে এইটুকু কষ্ট তো করতেই হবে। তো আমি এখানে ওই ফোটানো পানিটা দিয়ে দিলাম, দিয়ে বাকি যে দুধটা বের করে রেখেছিলাম নারকেলের, সেটাও এর সঙ্গে একসঙ্গে অ্যাড করে আমি দিয়ে দিচ্ছি একই সাথে। তো এইটা দিয়ে দেওয়ার পর আমি ছাঁকনি করে ছেঁকে দিচ্ছি। প্রথমে ছিবড়াগুলো ফেলেছিলাম, আরও একটু ছিবড়া বেরোলো। তো এই ছিবড়াগুলো পেটে গেলে পেটের গণ্ডগোল হতে পারে, তাই চেষ্টা করুন নারকেলের ছিবড়াগুলো নিংড়ে পুরোপুরিভাবে ফেলে দেওয়া। এটা নেড়ে চেড়ে এখানে আমি কিন্তু পোলাওয়ের জন্য স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর অল্প একটু পরিমাণ চিনি দিলাম। এইটা পোলাওটা ব্যালেন্স করার জন্য চিনি একটু অবশ্যই দিতে হবে। এতে কিন্তু খুব মিষ্টি পোলাওটা হবে না, হালকা মিষ্টি হবে আর খেতে তো অদ্ভুত স্বাদ লাগে। তো ঢাকা দিয়ে এইটা আমি ১৫ মিনিট হতে দেবো। ৩-৪ মিনিট হাই ফ্লেমে হবে, তারপরে লো ফ্লেমে ৮-১০ মিনিট ধরে হতে দিতে হবে। একদম শুকনো শুকনো মতো যখন হয়ে যাবে তারপরেই দুধে গুলে রাখা জাফরান, গোলাপ পানি, কেওড়া পানি, ঘি আর অবশ্যই একটু গরম মশলা গুঁড়ো আর এই যে পেঁয়াজ বেরেস্তাটা উপর থেকে দিয়ে দিলাম। আর কাজু কিশমিশ তো আগেই আমি পেঁয়াজ বেরেস্তার সঙ্গে দিয়ে দিয়েছিলাম। তো ঢাকা দিয়ে ৫-৭ মিনিট লো ফ্লেমে দম দিলেই হয়ে যাবে আপনার এই সুন্দর কোকোনাট মিল্ক পোলাওটা। তো একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন কি অদ্ভুত।